মুন্সিগঞ্জ এই নদীপথ নদীপথে যাতায়াত করে শরীয়তপুরের জনগণ। শরীয়তপুরের জনগণ খুবই বিপজ্জনকের ভিতর দিয়ে এই নদীপথে যাতায়াত করতে হয়, কারণ বর্ষাকাল হয়ে গেলে নদীপথের স্রোত অনেক বেড়ে যায়, যে কারণে নদীপথের স্রোতের কারণে নদী ভেঙে পড়ে। নদীর নদী নদীর স্রোতের কারণে মাটি ভেঙে পড়ে, আর এই কারণে ট্রলার যাতায়াত করতে অনেক অসুবিধা হয়ে যায়, কারণ গাং ভাঙলে তো ট্রলার যাতায়াত করতে খুবই অসুবিধা হয়ে যায়।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দিঘির পাড় মুন্সিগঞ্জ দিঘির পাড় বাজার ঘাট। এই ঘাটে ট্রলার দিয়ে মানুষ এখান দিয়ে যাতায়াত করে, সেতু নাই সেজন্যে তো খুবই বিপজ্জনক, বর্ষাকালে অনেকই বিপজ্জনক হয়ে থাকে রিস্কের জায়গা।
মাটির কাছে নদীর পাড় দিয়ে ট্রলার চালাইতে খুবই সমস্যা হয়ে যায়, কারণ নদীর পাড় পাড় মাটি যদি ভেঙে পড়ে যায় তো হঠাৎ করে ট্রলারের উপরে পড়ে গেলে অনেক সমস্যা হয়ে যেতে পারে। আর এই স্রোতের মধ্যে মধ্যে গাঙেতে অনেক ঢেউ উঠে থাকে, তো সেই কারণে স্রোতের মধ্যে নদী নদীপথে ট্রলার চালাতে অনেকেই কষ্ট হয় এবং বিপজ্জনক। অনেক ট্রলার দেখা যায় এই স্রোতের কারণে নদীতে ডুবে যায়। তো সেই কারণে আমরা চাচ্ছি যে কাছিকাটা ইউনিয়ন, সখীপুর, শরীয়তপুর ওই চরের জনগণের জন্য দিঘির পাড় হইতে এই নদীর উপর দিয়ে একটি ব্রিজ, দিঘির পাড়ে যে মুন্সিগঞ্জ বাজার দেখা যাচ্ছে, এখান থেকে ওপার থেকে এপার একটা ব্রিজ খুবই দরকার। আমরা সবাই সেজন্যে মুন্সিগঞ্জ দিঘির পাড় বাজার থেকে কাছিকাটা সখীপুর শরীয়তপুর যাওয়ার জন্য এখানটা এই নদী নদীর উপরটা একটা ব্রিজ চাই। আমরা সকলে বলি আওয়াজ আওয়াজ তুলে ব্রিজ চাই, ব্রিজ চাই। এখান দিয়ে দেখা যাচ্ছে যে কত ডাল, এখান দিয়ে আপনার গুদারা পার হয়ে বাজারে যে যাতায়াত করার জন্য সিঁড়িও নেই, তো অনেক বিপজ্জনক, অনেক ডাল, সে কারণে মানুষ উঠতে অনেক কষ্ট হয়ে যায়। এখান দিয়ে গোদারা থেকে নামলে এই দিঘির পার মানুষের উঠতে অনেক কষ্ট হয়ে যায়। সে কারণে আমরা একটা যদি ব্রিজ দিয়ে দেই, মুন্সিগঞ্জ থেকে সখীপুর শরীয়তপুর যেতে যদি একটা ব্রিজ তৈরি হয়ে যায়, সরকার যদি একটা ব্রিজ দেয়, তাহলে সখীপুর শরীয়তপুরের জনগণ সকলের সকলের যাতায়াত করতে অনেক সুযোগ সুবিধা হয়ে যাবে। দেখা যাচ্ছে হঠাৎ করে একটা মানুষ অসুস্থ হয়ে গেলে রাত দুপুরে আনতে খুবই অসুবিধা, ট্রলার ছাড়া আনা যায় না, এবং ট্রলিপথে তো অসুস্থ মানুষ আনতে গেলে এমনি আর অসুস্থ মানুষ আবার আরও অসুস্থ হয়ে যাবে।
তো নদীপথে যদি আনতে যায় ট্রলার দিয়ে, সেক্ষেত্রেও দেখা যায় ট্রলি দিয়ে নদী নদীর পার নিতে হয় ট্রলারে ওঠানোর জন্য। তো অসুস্থ মানুষের জন্য এখানটা আরেকটা উপকার। তো আমরা সকলে ব্রিজ চাই এই নদীর উপর দিয়ে। আমাদের সকলের একটা খুবই দ্রুত একটা ব্রিজের দরকার। এখান দিয়ে জনগণ যে কোনো কিছু দিঘির পাড়ে বিক্রি করতে নিলে অনেকই হয়রানি হতে হয়, অনেকই কষ্ট করে যাতায়াত করতে হয়। কারণ এপারেও অনেক ডেল, ওপারেও অনেক ডেল, যে যে জায়গা দিয়ে উঠতে নামতে অনেক কষ্ট হয়। তো সেখান থেকে সেখান দিয়ে যাতায়াত করা যে কোনো জিনিস বিক্রি করতে আনলে অনেক কষ্ট হয় জনগণের, অনেকই পরিশ্রম হয়ে থাকে এবং গরু বিক্রি করতে আনলে অনেকই কষ্ট হয়। সকালে মুন্সিগঞ্জ দিঘিরপাড় বাজারে এখান থেকে সখীপুর শরীয়তপুর ওই ওপারে একটি ব্রিজ চাই, এই নদীর উপর দিয়ে একটি ব্রিজ চাই, ব্রিজ চাই। আমরা সকলে হাত তুলি, সকলে আমরা কমেন্টস বক্সে বলি আমরা একটা ব্রিজ চাই। আমরা সকলে শেয়ার করে এই ভিডিওটা এমন একজনের কাছে পৌঁছে দিব যিনি যিনি তার মাধ্যমে এই ব্রিজের কাজ করার সুযোগ করে দিতে পারবে। আমরা সকলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করি। দেখতে পাচ্ছেন দিঘিরপাড় বাজারের গরুর হাট, এখানে অনেক গরু সখীপুর শরীয়তপুর থেকে আসে। তো গাড়ির পথ হলে আমাদের গরু আনতে খুবই সুযোগ সুবিধা হবে।